কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত নিজেদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ। সোমবার দুপুর বারোটায় শান্তিগঞ্জ উপজেলার পাগলা সরকারি মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের সভাকক্ষে চন্দ্রপুর গ্রামের একশো পঞ্চাশ জন শিক্ষার্থীদের মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করেছে সংস্থাটি। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ ও লবণ। খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীজের উপনির্বাহী পরিচালক মোহাম্মদ মজিবুর রহমান। শিবপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুকান্ত সাহা।
আমাদের এই শান্তিগঞ্জ উপজেলার তিনটা ইউনিয়নে, বিশেষ করে আমাদের পশ্চিম পাগলা ইউনিয়নে যে প্রলয়কালী ঘূর্ণিঝড় আমাদের উপর দিয়ে বয়ে গিয়েছে, আসলে অনেক পরিবার এতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা অস্বীকার করার কোনো ধরনের সুযোগ নেই। আমাদের গত একত্রিশে মার্চে যে ঘূর্ণিঝড় হয়েছে, আমাদের সরকারি হিসেবে প্রায় সাড়ে চারশো পরিবার প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমাদের বিভিন্ন এন্ড থেকে আমরা তাদেরকে সহযোগিতা করেছি। সরকারি তরফের সাথে সাথে আমাদের বেসরকারি এনজিও, আমাদের অলরেডি কারিতাস এনজিও অনেক সহযোগিতা করেছে, এছাড়া অন্যান্য প্রতিষ্ঠানও সহযোগিতা করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের বীজ আজকে প্রায় একশো ষাটটি পরিবারকে ওনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী যারা আছে তাদের পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আজকে খাদ্য সামগ্রী বিতরণ করছে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীজের শিক্ষা ও সামাজিক সুরক্ষা সেক্টরের উপসহকারী পরিচালক শাহী মাসুমা আক্তার, পাগলা সরকারি মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আরব আলী, পশ্চিম পাগলা ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ জফরুল হক, চন্দ্রপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি জালালউদ্দিন মিন্টু ও বীজের প্রোগ্রাম অফিসার নীলুকান্ত পাল। এ সময় বীজের সুনামগঞ্জ শাখার ব্যবস্থাপক Noor Mohammad, deputy programme manager Mohammad Kamruzzaman সহ সংস্থাটির সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।